আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আর আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো বাগানে এসেই এই ডায়ান্থাস গাছটা দেখে একদম মনটা ভরে গেল। দেখুন কত সুন্দর এবং কতগুলো ফুল ফুটেছে। এটা কিন্তু এবছরে আমি নার্সারি থেকে নিয়েছি, আর এই লাল কালারটা দেখেই নিয়েছি। তো খুব ভালো লাগে ডায়ান্থাস ফুলটা, যদিও শীতকালীন ফুল, তবে সারা বছরই কিন্তু টুকটাক একটু করে ফুল দেয়। শীতকালে একটু বেশি হয় আর কি, মানে গাছ ভরে ফুল দেয় আর কি। তো এই যে এই দুটো গাছ, মানে পাশের যে দুটো গাছ, এই দুটো গাছ হচ্ছে আমার দু বছর হয়ে যাচ্ছে। আর নিচে আরেকটা রয়েছে, এই যে এইটা, এটা হচ্ছে এবছর নিয়েছি। তো আরেকটা নিয়েছিলাম, সেটা হচ্ছে ডাবল পেটালের, মানে থোকা ডায়ান্থাস, কিন্তু সে গাছটাকে আমি বাঁচাতে পারিনি। প্রথম অবস্থায় খুব সুন্দর বেঁচে ছিল এবং কয়েকটা ফুলও ফুটেছিল, মানে সুন্দর সুন্দর কুড়ি হয়ে নতুন করে আবার ফুল ফুটেছিল, কিন্তু পরবর্তীতে আসলে পানিটা হয়তো বেশি হয়ে গিয়েছিল, যার কারণে গাছটাকে বাঁচাতে পারিনি। তবে মাশাআল্লাহ এখন কিন্তু ডায়ান্থাসও খুব সুন্দর ফুল হয়েছে, বিশেষ করে লালটা। আর এদিকে সিমগুলো তো একদম মন মতো হয়েছে। সবাই এই সিম গাছটা দেখে একদম মানে প্রশংসা করতেছে যে এত ছোট মাচার মধ্যে এত ছোট গাছে, মানে বেশি দিন হয়নি গাছটা লাগানো, তাতে এত সুন্দর সিম হয়েছে। এবং খুব একটা বেশি মাটি কিন্তু নেই এখানে। একটা ক্যারেটের মধ্যে তিনটা গাছ বসিয়েছি, সেখানে এত সুন্দর সিম হয়েছে যে সবাই দেখে মুগ্ধ হয়ে গিয়েছে। আসলে আমিও চিন্তা করে পাইনি যে এত সুন্দর সিম হবে। আর ওই যে নিচে একটা গাছ আছে না, সেটা কিন্তু আমি গতকালও সিম হারভেস্ট করেছি, এবং এর আগে যেরকম সিম হারভেস্ট করেছিলাম, মানে আমাদের যতটুকুন লাগে ওই রকম কিছু একটা পেয়েছি আর কি, মানে দুইশো পঞ্চাশ গ্রামের মতো। তো খুবই কনকনা একদম পুরাট ছিল সিমটা, খেতে অনেক বেশি মজা ছিল। আর এদিকে পেয়ারাটা তো একটু একটু করে বড় হচ্ছে, কিন্তু জানি না কতদিন টিকবে আমার মেয়ের জন্য। আর এদিকে দেখুন, এটা হচ্ছে শোলক গাছ। অনেকে চিনে আবার অনেকে চিনে না, তবে শোলক গাছ যে এত বড় হয় সেটা আমার জানা ছিল না। খুব সুন্দর হয়েছে। আর এদিকে আমড়া গাছটার অবস্থা দেখুন, আমড়া গাছ আর আমড়া গাছ নেই, শুকনো ডালে পরিণত হয়েছে। তবে কয়েকটা আমড়া খুব সুন্দর হচ্ছিল, কিন্তু আমার মেয়ে যে কোন সময় এসে আমড়াগুলো কেটে নিয়ে চলে গিয়েছে বোঝাই যায়নি। তবে পরে ওকে আমি ধরেছিলাম, তখন ও স্বীকার করেছে যে আমি ছিঁড়ে ওগুলো দিয়ে খেল খেলেছি আর কি। তো যাই হোক, শীতের কারণে পাতাগুলো পড়ে গিয়েছে। আর এদিকে নিচে যে গাছগুলো রেখেছিলাম সেগুলোকে উপরে তুলে দিলাম, তাহলে রোদটা ভালো পাবে। আসলে ওগুলো নিচে রেখেছিলাম কারণ মাঝখানে একদিন শৈত্যপ্রবাহ হয়ে গিয়েছে, তাই গাছগুলোকে নিচে রেখেছিলাম, যদি আবার বাতাস টাতাস হয় তাহলে পড়ে যাবে। আর এদিকে যে সিম গাছটা রেখেছি আম গাছের গোড়ায়, সেই গাছটাতেও মাশাআল্লাহ অনেক সিম হয়েছে। আর এইদিকে দেখুন ডালিম গাছের গোড়ায় একটা মূলো হয়েছে, হচ্ছে আর কি। তো দেখতেছি এখন ফুল হয়ে যাচ্ছে, আর ফুল হলে সম্ভবত মনে হচ্ছে মূলো হয় না, কারণ আমি দেখতেছি যে গাছগুলোতে ফুল হচ্ছে সেই গাছগুলোতে আর মূলো হচ্ছে না। তো আমার তো মূলোর বীজের দরকার নেই, তাই আমি এগুলোকে তুলে দিব।
দেখি আল্লাহ বাঁচায় রাখলে। আগামীকাল হচ্ছে আমি বাগান থেকে কিছু শাক হারভেস্ট করব, মানে যতগুলো গাছের গোড়ায় আমি শাক দিয়েছি সবগুলোকে তুলে নিব এবং গাছগুলোকে একদম ফাঁকা করে দিব। আর এদিকে দেখুন, এই যে এখানে হচ্ছে গ্রাফটিং এরিয়ার নিচে যে ব্রাঞ্চগুলো বেরোয় সেগুলোকে কিন্তু ভেঙে দিতে হবে, আর উপরে যে বেরায় সেগুলো ভেঙে না দিলেও চলবে। আর এদিকে দেখুন, এই ছোট্ট আনার গাছটাতে একটা কুড়ি দেখতে পাচ্ছি, তার মানে এই গাছটাও এবছর ফল দেওয়ার জন্য রেডি হচ্ছে। আসলে নার্সারির লোকটা বলেছিল, কিন্তু আমি বিশ্বাসই করিনি। আর বড় পটে দিলে হয়তো বা এতদিনে গাছটা অনেক বড় হতো, কিন্তু আমি নিজেই দিতে পারিনি, এখন পর্যন্ত পট রেডি করতে পারিনি, মানে ম্যানেজ করতে পারিনি আর কি। যাই হোক, যেহেতু ফুল দেখা দিয়েছে তাই খুব শীঘ্রই এটাকে রিপোর্ট করতে হবে খুব ভালো জায়গায়। তো আমি তো আগামীকাল বলেছিলাম, সরি গতকাল বলেছিলাম যে আমি কিছু হারভেস্ট করব, খুব সামান্য, যেহেতু আমার বাগানে আমি খুব একটা বেশি সবজি করিনি, মানে শখের বসে আর কি অল্প একটু করেছি, তো সেখান থেকেই কিছু একটু হারভেস্ট করব, যেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তবে দেখবেন যারা বাগান করে, মানে যারা গাছ লাগাতে ভালোবাসে, তারা কিন্তু এই অল্প অল্প হারভেস্টিংয়ে অনেক খুশি হয়। বিশেষ করে আমি তো খুবই খুশি হই, কারণ এই অর্গানিক সবজি, অর্গানিক ফল ফুল এগুলো মানে খুবই ভালো লাগে। আর দেখুন গাজরটা কত মোটা হয়েছে, জানি না ভিডিওতে কেমন লাগছে, তবে গাজরটা কিন্তু প্রচুর মোটা হয়েছে। এর আগে যে গাজরগুলো তুলেছি সেগুলো এত মোটা হয়নি, তবে এই গাজরটাকে রেখেছিলাম জন্যে এত মোটা হয়েছে। আর সত্যি গাজরটা কিন্তু মানে যখন কেটেছিলাম এত নরম ছিল, মানে এখনও যেটাকে বলে আমাদের আঞ্চলিক ভাষায় জ্বালা ছিল একদম, মানে কচি ছিল একদম। আরও রাখলে মনে হচ্ছে আরও বড় হতো। আর এদিকে একটা বিটও তুলে নিব। দেখুন কত বড় সাইজের হয়েছে, এত বড় বিট হবে আমি ভাবতেও পারিনি। মাটি কিন্তু শুধু ওই সবজির খোসার ওপর একটু মাটি দিয়ে বসিয়ে দিয়েছি, আর মাঝে মাঝে একটু ওই যে সবজি ধোয়া, চাল ধোয়া পানি দিই, আর একটু সর্ষের খোল হয়তো বা মাসে একদিন পাই কি না তাও জানি না, কারণ সবগুলো গাছে দিতে দিতে শেষে কিন্তু আর সর্ষের খোলের কোনো গুণই থাকে না। আর এদিকে হচ্ছে আমার মেয়ে বলতেছে আমি একটা তুলবো, আমি একটা তুলবো, তাই ভাবলাম যে দুটো তুলে নিই, মানে আর একটা তুলে নিই, ছোটোটা আমি নিব আর বড়টা আমার বড় জাকে দিয়ে দিব, কারণ উনি আমার কাছ থেকে একটা বিট মানে চেয়েছিলেন আর কি। আর আমারও খুব ইচ্ছা, এই প্রথম যেহেতু বাগানে করেছি তাই ওনাকে একটা দিব, যেন উনিও দেখতে পারেন কেমন হয়। আসলে বিটটা কখনো দেখা হয়নি এবং আমাদের এদিকে কিন্তু বিটটা পাওয়া যায় না, আর পাওয়া গেলে কিন্তু অবশ্যই আমরা মানে দেখতে পেতাম, কিন্তু না আসলেই পাওয়া যায় না। এদিকে অনেক কিছু পাওয়া যায় না এখন পর্যন্ত। তবে আমার বাগানে আমি করতে পেরেছি, এটাই আসলে মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছে। তো দুটো বিট তুলে নিলাম। আর এদিকে দেখুন এখানে কয়েকটা গাছ দিয়েছিলাম, মানে ঢেঁড়সের বীজ দিয়েছিলাম, তো দেখতে পাচ্ছি হয়নি এখনও, এখনও কোনো গাছ বেরোয়নি। তবে দুই তিনটা ধনে পাতা দেখতে পাচ্ছি। ধনে পাতা যেহেতু আমার ঘরে নেই, তাই ভাবলাম আজকে কয়েকটা ধনে পাতা যেখানে যেখানে পাবো সবগুলোই তুলে নিব। এই যে দেখুন এখানেও একটা গাছ রয়েছে, এগুলো তুলে নিব। আর শশাটার অবস্থা দেখুন, মানে শশাটা গতকালও দেখেছি, একটু পানি ঝরতেছে, মাছি বেঁধেছে হয়তো, কিন্তু এখনও মনে হচ্ছে বীজটা পুষ্ট হয়নি, তাই তুলে নেওয়া যাবে না। দেখা যাক কতদিন রাখতে পারি। তবে একটু ভয়ও হচ্ছে, আমি কখনো আসলে এভাবে রাখিনি। দেখা যাক, এই প্রথম রেখেছি। তবে মনে হচ্ছে একটা ন্যাকড়া বা কোনো কিছু দিয়ে বেঁধে রাখতে হতো, তাহলে হয়তো বা ভালো থাকতো। আসলে আমি বুঝতে পারিনি। যাই হোক, দেখা যাক, কালকে চেষ্টা করব। আর হ্যাঁ, আমার ভিডিও অনেকেই বলতেছে যে ভিডিওটা ইংলিশে শোনা যায়, মানে কথাগুলো ইংলিশে শোনা যায়। তো এটা কিন্তু বাংলায় করা যায়, মানে এটা ইউটিউব থেকে অটো ডাব হয়ে একটা আপডেট এসেছে। তো আপনারা যখন দেখবেন যে ইংলিশে শোনা যাচ্ছে, তখন কিন্তু সাইটে সেটিংয়ে গিয়ে ওখানে অডিও ট্র্যাক একটা অপশন আছে, সেখানে গিয়ে ওখানে অপশন থাকে যে অরিজিনাল হিন্দি বা অরিজিনাল বাংলা বা অরিজিনাল ইংলিশ, এরকম একটা কিছু থাকে। তো বাংলাটা মানে প্রেস করলেই বাংলায় শোনা যাবে। তো এটা একটু চেষ্টা করলে অনেকেই পারবেন, কারণ যারা মোবাইল ইউজ করে বা মোবাইল ইউজ করতে জানে তারা কিন্তু অটোমেটিক্যালি ওই সেটিং অপশনে গেলেই সব কিছু বুঝতে পারবে। আর এদিকে একটা মরিচ গাছের গোড়ায় দেখতেছি আর একটা মরিচ গাছ এমনি এমনি হয়ে গিয়েছে, আর কিছু ধনেপাতার গাছ একদম ফুল হয়ে গিয়েছে। তো আমার তো ধনে বীজের দরকার নেই, কারণ খুব কম টাকায় বাজারে কিন্তু ধনে বীজ পাওয়া যায়। তো আমি সেগুলোই আল্লাহ বাসায় রাখলে পরের বছর আর কি নিয়ে এসে লাগাতে পারবো, সমস্যা নেই। আসলে যেটা একদম মানে কি বলে, যেটা পাওয়া যায় না আমি সেটাকেই বীজ রাখার চেষ্টা করি, মানে যেটা চাইলেও পাওয়া যায় না, মানে চাইলেও চাইতে চাইতে অনেক দেরিতে পাওয়া যায়, সেটাকেই বীজ রাখার চেষ্টা করি। আর ধনে বীজটা তো সবসময় আর কি, ধনের বীজ কিন্তু ঘরেও থাকে। তো যাই হোক, কিছুটা ধনেপাতা তুলে নিলাম, এটা কিন্তু আজকের জন্য আমার হয়ে যাবে। আর এদিকে হচ্ছে বাকি গাছগুলোর অবস্থা তো আপনাদের সঙ্গে শেয়ারই করা হলো না। দাঁড়ান, আজকের ভিডিওটা হয়তোবা একটু বড় হয়ে যাবে, কারণ অনেক দিন পর খুব ভালোভাবে ভিডিও করতেছি। কয়েকদিন আসলে খুবই বিজি ছিলাম। আর আজকে দেখুন মানে বাগানটার অবস্থা একবার খেয়াল করুন, কত নোংরা হয়ে রয়েছে বাগানটা। আর এদিকে ব্যানানা মরিচের গাছটার অবস্থা দেখুন, কতগুলো ব্যানানা মরিচ এসেছে। তবে পুরনো মরিচটাকে কিন্তু আমি তুলে নিব, কারণ খুব সুন্দর কালার হয়েছে আর অনেকগুলো ব্যানানা মরিচ ধরেছে। তাই পুরনো মরিচটাকে তুলে নিলে বাকি মরিচগুলো গ্রোথ নিতে সুবিধা হবে, মানে ওরা খাবারগুলো পাবে। তো মরিচটা এত সুন্দর কালার হয়েছে, আসলে তুলতে ইচ্ছা করতেছিল না, তারপরেও তুলে নিলাম। এটা থেকে বীজগুলো আমি নিয়ে নিব আর একটু চেখে দেখবো আসলে কেমন, মিষ্টি হয় না ঝাল হয় না তেতো হয়, সেটা তো দেখতে হবে তাই না, কারণ কখনো তো খাইনি। যাই হোক, ক্যাপসিকামও হয়েছে খুব সুন্দর কয়েকটা, মানে শুধু একটা দুটো নয়, প্রায় চার পাঁচটা বা ছটার মতো হয়েছে আর কি। তো বড় হচ্ছে আপাতত তিনটা, আর বাকিগুলো এখনও ছোট ছোট, তবে ক্যাপসিকাম আকারে আর কি পরিণত হয়েছে, সেটা দেখেই বোঝা যাচ্ছে। আর এদিকে বড় বড় অনেকগুলো পাতা, যে পাতাগুলো একদম অপ্রয়োজনীয় সেগুলোকে একটু কেটে দিচ্ছি যাতে ফলগুলো বাড়তে সুবিধা হয় আর কি, মানে একটু ফাঁকা জায়গা পায়।
তো এই যে এখানে ক্যাপসিকামগুলো আপনাদের দেখাতে দেখাতে এদিকে মোবাইলটা একদম ঘোলা হয়ে গিয়েছিল, তাই দেখাতে পারিনি। আমি বুঝতে পারিনি যে আপনারা দেখতে পাচ্ছেন না। যাই হোক, আবার ঠিক করে নিলাম। আর এদিকে দেখুন দেখাচ্ছি, তবে খুব একটা বেশি বোঝা যায়নি। যাই হোক, আর এই ছোট্ট ছোট্ট মরিচ গাছগুলো থেকে আমি কয়েকটা মরিচ হারভেস্ট করব, যেগুলো একদম কনকনে মানে শক্ত হয়ে গিয়েছে এবং ঝাল হবে সেরকম কয়েকটা তুলে নিব। যেহেতু ছোট ছোট গাছ, তাই পোড়াট মরিচগুলো তুলে নিলে পরবর্তীতে ছোট ছোট মরিচ গাছগুলো খুব দ্রুতই বড় হবে। তো এই গাছটাকে মনে হচ্ছে একটা সাপোর্ট দিতে হবে, গাছটাকে একটু মানে দেখলাম আর কি। তো সবশেষে কয়েকটা মরিচ হারভেস্ট করতে পারলাম। এই যে দেখুন আমার মেয়ে কিন্তু জালি নিয়ে চলে এসেছে। আর এদিকে একটা টমেটো গাছ দেখতেছি, এটাকে অন্য বেড থেকে এখানে দিয়েছিলাম, যে এই বেডটা যেহেতু শুধু একটু শাক রয়েছে, তো দেখলাম টমেটো গাছটা ভালো হয়নি, এটাকে তুলেই দিলাম। গোড়াটা দেখতেছি ভালোই রয়েছে, জানি না কোথায় কি হলো, অযথাই গাছটা কেন জানি ঝুমিয়ে গিয়েছে। সমস্যা নেই, এখনও বাগানে অনেক টমেটো গাছ রয়েছে, তবে মনে হচ্ছে খুব একটা বেশি টমেটো গাছের দরকার নেই। আর এদিকে দেখতেছি মূলোর শাকে একদম মরিচ গাছগুলোর অবস্থা মানে নাজেহাল করে ছাড়তেছে, এত বড় বড় মূলো পাতা। আর মনে হচ্ছে না এখন খুব একটা বেশি ভালো মূলো হবে। তো কয়েকটা মূলো পাতা আর কি মানে কেটে নিলাম আর কি, শাক হিসেবে খাওয়া যাবে, মানে শাকের মধ্যে দেওয়া যাবে আর কি। আর এইদিকে এই টমেটো গাছটাও দেখতেছি ঝিমিয়ে গিয়েছে, জানি না এটা বাঁচবে কিনা, তবে এটাতে কিন্তু টমেটো ধরেছে। আর এদিকে হচ্ছে এইদিকে দেখুন কয়েকটা ঢেঁড়সের বীজ থেকে গাছ বেরিয়েছে। এগুলো বীজ কিন্তু আমার নিজের বাগান থেকে বীজ রাখা হয়েছিল, তো সেগুলো আর কি বসিয়ে দিয়েছিলাম এখানে ওখানে, যাতে তার চারাগুলো তৈরি হয়। পরবর্তীতে আমি বেড তৈরি করে করে আলাদা জায়গায় ট্রান্সফার করে দিব, কিন্তু আপাতত আমার চারার দরকার, তাই আমি এখানে ওখানে বসিয়ে দিয়েছি। যাই হোক, কিছু কিছু জায়গায় বের হয়েছে, কিছু কিছু জায়গায় হয়নি। আসলে সব বীজই দিয়ে ভালো হবে তা কিন্তু নয়। আর এদিকে বিট গাছগুলোকে এখানে রেখেছি, আর আমার মেয়ে কিন্তু চলে এসেছে আমাকে হেল্প করার জন্য। ও সবসময় চায় আমাকে হেল্প করতে, কিন্তু হেল্প করতে গিয়ে আমার ক্ষতিই করে দেয় সবসময়। যাই হোক, ও তো সেটা বুঝতে পারে না, তাই আমি ওকে হেল্প করার জন্য ওখানে বসিয়ে দিয়েছি। আর এদিকে একটা টমেটো নিয়ে নিব সবজিতে দেওয়ার জন্য, যেহেতু একটা গাজর নিয়েছি, আর হচ্ছে একটু ধনেপাতা নিয়েছি, আর একটা মরিচ নিয়েছি বড়, কিছু কয়েকটা মরিচ পেয়েছি, বিট নিয়েছি। তো সবগুলোই সবজি করব। ঘরে বেগুন রয়েছে, সিম রয়েছে, তো এরকম কয়েকটা একদম পাঁচমিশালি সবজি যাকে বলে সেরকম করব।
আর এদিকে ফুল গাছগুলোর অবস্থা তো খুবই খারাপ, তবে এগুলোকে আমি আর এভাবে রাখবো না, কারণ এগুলোকে রাখা মানে বাগানটাকে অযথাই জঙ্গল করে রাখা। যেহেতু এগুলোতে আর ফুল হবে না, বিশেষ করে চন্দ্রমল্লিকা আর এই গাঁদা গাছগুলো দেখুন দেখতে একদমই ভালো লাগতেছে না। আর এদিকে ভারবেনা গাছটাকে কয়েকদিন থেকে দেখতেছি কয়েকটা করে ফুল ফুটতেছে। আমি তো ভেবেছিলাম আর হবে না, তবে দেখতেছি খুব সুন্দর ফুল ফুটতেছে, তার মানে এই গাছটাকে রাখাই যায়। বীজ হারভেস্ট করতে চেয়েছিলাম, তবে জানি না আগে ডালগুলো মনে হচ্ছে কেটে দিয়েছিলাম, ভুলে গিয়েছি। আর এদিকে হচ্ছে গোলাপ গাছে গোলাপও ফোটা অনেকটা কমে গিয়েছে, আসলে পানি দিতে পারিনি তো, আর একটু খাবারও দেওয়া লাগতো মনে হচ্ছে। তো কিছু কিছু গাছ আসলে নিচে রেখেছিলাম, যে ভয় পেয়েছিলাম যদি পড়ে যায়, বাড়ি বাড়িতে ছিলাম না তো তাই। তো ওগুলোকে তুলে দিব। অনেক অনেক গাছ তুলেছি যেটা ভিডিও করা হয়নি, আবার ভিডিও শেষেও তুলেছি যেটা ভিডিও করা হয়নি। আসলে সব কিছু ভিডিও করতে গেলে না অনেক সময় লাগে, আর এত সময় ধরে অনেকেই ভিডিও দেখে না। যদিও আজকের ভিডিওটা অনেক বড় হবে, জানি না কতজন দেখবে। এখন তো ইদানিং দেখতেছি আমার ভিডিওতে কেউ কমেন্টই করে না। অবশ্য রেগুলার কমেন্ট করতো পাপিয়া, তারপর হচ্ছে নাজিফা বেগম, বাগানপ্রেমী, এই যে সবাই আমাকে কমেন্ট করতো, আমার খুব ভালো লাগতো ওদের কমেন্টে। কিন্তু আমি কখনোই রিপ্লাই ছাড়া রাখিনি, মানে সবসময় রিপ্লাই দিয়েছি ওদেরকে, খুব ভালো লাগে ওদের রিপ্লাই পড়তে। তো ইদানিং দেখতেছি কেউই আমার ভিডিওতে রিপ্লাই করে না, তবে আমি কিন্তু নিয়মিত ওদেরকে দেখি এবং ওদেরকে খুব মিস করি আর কি। তো যাই হোক, আমার কিছু হারভেস্ট করা হয়ে গেল। ড্রাগন গাছের গোড়ায়ও কিছু ধনে গাছ হয়েছিল, সেগুলোকে তুলে নিলাম এবং গোড়াগুলোকেও তুলে ফেলে দিলাম, যাতে ড্রাগন গাছের গোড়াটা একটু ফাঁকা হয় আর কি। তো কিছু বাবরি শাকও তুলে নিয়েছি, যাতে পাঁচমিশালি সবজিতে দিতে পারি, দিলে কিন্তু ভালোই লাগবে আর কি। তো আমার মেয়ে দেখুন বিটগুলোর পাতা একদম কেটে দিয়েছে, আর গাজরটা কাটতে পারিনি, সেটাকে আমাকেই কাটতে হবে আর কি। তো ফুল গাছগুলো আসলে ভালোই লাগতেছে, তবে ভিডিও শেষ করে আমি কিছু ফুল কেটে দিব। আর চেষ্টা করব আগামীকাল বাগানটাকে একদম ক্লিন অ্যান্ড ক্লিয়ার করার, মানে একদম পরিষ্কার ঝকঝকে করব এবং পুরোনো গাছগুলোকে মানে একদম হচ্ছে পট থেকে ফাঁকা করে দিব, কারণ আমাকে গরমের প্রিপারেশন নিতে হবে। অনেকে ভাবতে ভাববে হয়তো বা আমার ওরকম কাজ দেখে যে এতটা নির্দয়, কিন্তু নির্দয় না হলে না পরবর্তীতে কোনো কাজই করা সম্ভব হবে না, এতটা দয়ালু গাছের প্রতি হওয়া যাবে না। হ্যাঁ, আমি গাছ ভালোবাসি, তাই বলে কি পুরোনো গাছ নিয়েই পড়ে থাকবো, নতুন গাছ করবো না? তো যাই হোক, তাহলে আগামীকাল দেখা হবে।
ক্লিন করার কাজে। আর এদিকে কিছু পুরনো ফুল কিন্তু আমি নিয়মিত মানে গাছ থেকে ফেলে দিই। এটা অনেকেই ভাববে যে এতটা নির্দয় কীভাবে হয়, ফুলগুলোকে ফেলে দেয়। তবে না দিলে কিন্তু নতুন ফুল আসবে না বা ভালো ফুল হবে না। আর বাগানটাকেও পুরনো পুরনো লাগবে। পুরনো পাতা, পুরনো ফুল সবগুলোকেই আপনাকে প্রতিনিয়ত প্রতিদিন কেটে ফেলতে হবে, তাতে করে বাগানের পরিবেশও ভালো থাকবে এবং গাছও হেলদি থাকবে। আর এদিকে দেখুন কয়েকটা ফুল কাটা মাত্রই আমার মেয়ে চলে এসেছে। ফুলগুলোকে এত কষ্ট করে কেন কাটলাম, কেন ফেলে দিলাম, এগুলো প্রশ্ন করতেছে। তো যাই হোক, আমি আর বেশিক্ষণ বাগানে থাকবো না, আর সবগুলোকে গুছিয়ে নিয়ে এখন আমি চলে যাব। তবে বিকেলে এসে কিছু কাজ করতে পারি, যেটা আগামীকাল আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর এই লাল মরিচটাকে কেটে বীজ যখন বের করব সেটা তো আপনাদের সঙ্গে শেয়ারই করব। আল্লাহ হাফিজ।